মাত্র 7 দিনেই দেশ বিদেশের বক্স অফিসে ঝড় তুলেছে শাকিব খানের দরদ মুভি। শাকিব খান বর্তমানে মুম্বাইতে তার নতুন মুভি বরবাদের শুটিং শেষ করে দেশে ফিরেছেন, আর তার উপস্থিতি নিয়ে তৈরি হয়েছে নানা কৌতূহল। তিনি নিজেই ঘোষণা করেছেন তিনিও হলে বসে মুভি দেখবেন এবং শাকিব খানের হলে সিনেমা দেখা মানে দর্শকদের জন্য এক আলাদা আকর্ষণ, যা বক্স অফিসে নতুন ধামাকা আনতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর বলা হচ্ছে শাকিব খানের উপস্থিতিতে এই ছুটির দিনেই দরদ মুভি প্রথম দিনের মতোই বিশাল কালেকশন করতে পারে। কত টাকা কালেকশন করেছে বলার আগে জানিয়ে দেই কয়টি সিনেমা হলে মুভিটি চলছে। স্টার সিনেপ্লেক্সের 5টি ব্রাঞ্চে মোট 18টি করে শো এবং লায়ন সিনেমাসে 5টি শো চালিয়েছে মুভিটি। এছাড়াও সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে দেশের মোট 110টি হলে চলছে সিনেমাটি। যদিও আজ কোনো শো হাউসফুল হয়নি, দর্শকদের সাড়া এখনও বেশ শক্তিশালী। আয়ের বিষয় আনলে খুশির খবর এই যে মাত্র 7 দিনেই দেশ বিদেশের বক্স অফিসে ঝড় তুলেছে শাকিব খানের দরদ মুভি। মুক্তির ষষ্ঠ দিন পর্যন্ত বাংলাদেশে মুভিটির আয় দাঁড়িয়েছে 77,15,000 টাকা। আর ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন জানলে তো আপনার মাথা ঘুরে যাবে। ইতিমধ্যে 5 কোটি টাকা ছাড়িয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন। এমন ব্লকবাস্টার পারফরমেন্সে দর্শক মহলেও চলছে তুমুল উত্তেজনা। আপনি যদি দরদ মুভি এখনও না দেখে থাকেন তাহলে আর দেরি কেন? শাকিব খানের নতুন রেকর্ডের অংশ হতে আজই হলে চলে যান।